হ্যাঁ, আজকে লাস্ট শুয়ে শুয়ে করে নাও আমার পায়ের মধ্যে যা করার করো করো, কাল থেকে তো আর পাবে না। আজকে এই লাস্ট প্লাস্টার নিয়ে একটা ভিডিও করে নিই, কারণ আজকে 22 তারিখ, কালকে 23 তারিখ। কালকে আমার হোপফুলি কালকে প্লাস্টার কাটার ডেট হবে হয়তো, কারণ 6 উইক হয়ে গেছে ওভার। কালকে ডক্টর ভিজিট আছে অ্যান্ড কালকে এক্স রে করবে প্রথমে, তারপর এক্স রে দেখে কি বুঝবে তার উপর ডিপেন্ড করছে আমার প্লাস্টারটা কাটা হবে কি হবে। সো যেন ফিঙ্গার ক্রসড, কালকে যেন প্লাস্টারটা হোপফুলি কাটা হয়ে যায়। হ্যালো ফ্রেন্ডস, এখন দুপুর হয়ে গেছে, আমি খেয়ে দিয়ে সব কিছু আমার গুছিয়ে টুছিয়ে রেডি। আর ও দেখো ঘুমোচ্ছে, খালি ও এলে রেডি হবো, হয়ে চলে যাবো। আমি আজকে খুব এক্সাইটেড, আমার মনে মনে ভয়ও লাগছে। হোপফুলি সব কিছু যেন ঠিকঠাক থাকে আর আজকে আমার যেন প্লাস্টারটা কাটা হয়ে যায়। চলো, আজকে ব্লগটা ছোটই হবে। 5টা 20-তে টাইম আমার ডক্টর দেখানোর।
আমি কি করবো এগুলো আমি?
আর এই যে ইনি আসতে এত লেট করেছে, এখন বাড়িতেই 5টা বাজে। আর এই যে ইনি ঘুম থেকে উঠে পড়েছে। এইভাবে এবার আমার বেরোতে হবে।
কালকে হবে, আজকে হবে না, আমি বেরিয়ে গেছি, কালকে করে দেবো।
হ্যাঁ, this is my previous X-ray plate. এই যে দুটো ক্র্যাক হয়েছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। হ্যাঁ নাও, এইবার বোঝা যাচ্ছে। আবার হেজি হয়ে গেল।
তো থার্ড অ্যান্ড ফোর্থ আঙ্গুলে যে ক্র্যাকটা দেখতে পাচ্ছ ওটাই আমার হয়েছিল। অ্যান্ড now কি, and this is the latest report. দেখো অলমোস্ট জুড়ে গেছে। সো ফাইনালি ফাইনালি আমার প্লাস্টারটা কাটা হয়ে গেছে অ্যান্ড আমার মুক্তি বলতে পারো। প্লাস্টার কাটার পর খাওয়া দাওয়া চলছে। এই যে আমারটা এখানে আছে আর ও খাচ্ছে। দেখ, আমার ছেলেটা কত বড় হয়ে গেল, গাড়িগুলোকে সব ব্যাগের ভিতর ঢুকিয়ে গুছিয়ে রাখছে।